হরি বল।
এই সাধের জনম আমি ধন্য করি, আমি সঙ্গ করি। আমার সাধে আয় না অশ্বিনী, তোর বুকে বুক মিলিয়ে আমার সাধের জনম ধন্য করি। তাই ভগবান বললেন, এই সংসারে, এই পৃথিবীতে আমি যে ভক্তকে বড় ভালোবাসি, আর ভক্তকে ভালোবাসি বলে কত বেশি এই পৃথিবীতে আমাকে আসতে হয়। তাই যে যেমন ভাবে তাকে ডাকে তেমনি ভাবে ভগবান এই জগতে আসে।
ঠিক।
একা আসে নাই, সঙ্গে পারিষদ বৃন্দ নিয়েই আসে। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব সঙ্গে করে আর এসেছে আমার সেই গৌর হরি, আমার দয়াল হরি। কিন্তু মাগো, আমাদের জন্য কি নিয়ে এসেছে? এনেছে মধুমাখা হরি নাম। শুধু হরি নাম আনে নাই, নামের সঙ্গে এনেছে সেই প্রেম ধন। আর নাম আর প্রেম দিয়ে কলিজীবকে কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম ওই বা কেবলম বল নাস্তি গতির অন্যথা। হরিনাম ছাড়া কলি জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তবে নামের সুখ আনতে হবে কিসে? এ নামে যে কানতে পারে সে আনতে পারে। তাই কান্নায় সুখ, কান্নায় আনন্দ। তবে মাগো, মায়ার কান্না না, হরিনামের কান্না যারা কানতে পারে, কৃষ্ণ নামের কান্না যারা কানতে পারে, কলিতে যে যত কানতে পেরেছে সে তত পরমার্থকে অর্জন করতে পেরেছে। এজন্য মহাভারতে কুন্তি সারা জীবন শুধু কেঁদেছে, সারা জীবন শুধু কেঁদেছে। কান্নায় সুখ, কান্নায় আনন্দ। কানলে কি হয়? মনের কালিমা থাকে না। তারপরে কি হয়? আপনার আমার ঘরে, এই দেহ ঘরে একজন মালিক আছে, পরমাত্মা।
হুম।
তার কিছু খাবার হয়। আমরা তিন সন্ধ্যা খাই, এক সন্ধ্যা না খেলে আর ভালো লাগে না। ওটা তো জীব আত্মার খাবার। কিন্তু এই দেহ ঘরে যে সোনার ময়না পাখি আছে, আমার সোনার ময়না পাখি বিজয় সরকারের নাকি পোষা পাখি। না, ওইটা বাবা মিথ্যা কথা, ওটা পোষা পাখি না, ওটাই জংলা পাখি। কারণ ওই পাখিটাকে যতই ভালো ভালো খাবার দিই, ভালো ভালো পোশাক পরাই, ওমা ও সুযোগ পেলেই উড়াল দিয়ে। কতজনের পাখি চলে গেছে আর জীবনে কোনোদিন ফেরে নাই। তাই আপনার পাখিও চলে যাবে, ফিরবে না। আমার পাখিও চলে যাবে, ফিরবে না। তাই মাঝে মাঝে হরিনামের কান্না কানলে সেই হরিনামের কান্নায় কি হয়? কৃষ্ণ নামের নামামৃত রস আস্বাদন করে পরমাত্মার শান্তি হয়, সে সুখ পায়। এই জন্য হরিবাসরে যাবেন, পারলে একটু নামে কাঁদবেন, কৃষ্ণ নামের কান্না। তাই যে পারে কানতে সে পারে আনতে, কিন্তু দুঃখ না পেলেও সুখ মেলে না।
ঠিক।
যারাই আবার দুঃখকে বরণ করতে পারে তারাই সুখ ভোগের অধিকারী হয়।
হুম।
তার বাস্তব প্রমাণ ওই কুরুক্ষেত্রে। আপনাদের মাঝে যে পালা তুলে ধরবো, আপনারা উঠে যাবেন না, কারণ পালা আপনারা জানেন তো।